নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। অফিসিয়ালিভাবে কিন্তু দুটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে WBPSC তরফ থেকে। অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট একটি হচ্ছে মিসলেনিয়াস পরীক্ষার কিন্তু অফিসিয়ালি রেজাল্ট বন্ধুরা আজ কিন্তু পাবলিশ হয়ে গেল। অফিসিয়ালি রেজাল্ট বন্ধুরা পাবলিশ হয়েছে, সমস্তটা আমরা কিন্তু পরপর কিন্তু জানাবো অ্যান্সার কি পাবলিশ হয়েছে। এবং সাথে সাথে বন্ধুরা WBPSC তরফ থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, নতুন নিয়োগ সংক্রান্ত কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। তো সেই নোটিশ থেকে আমি কিন্তু সমস্তটা কিন্তু পরপর জানাবো। তো দুটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে আজকের এই ভিডিওতে, ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন না থাকে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, বলা আছে পিএসসি, দেখতে পাচ্ছ P S C dot W B dot G O V dot in official website রয়েছে। এখান থেকে স্ক্রল ডাউন করতে হবে, বাম দিকে চলে আসবে। বাম দিকে দেখতে পাচ্ছ হোয়াটস নিউ বলে অপশন রয়েছে, এখান থেকে স্ক্রল ডাউন করবে, নিচে চলে আসবে ভিউ অপশন, অর্থাৎ ভিউ অল অপশন রয়েছে, এর উপরে ক্লিক করবে। ক্লিক করলে অফিসিয়ালি আরেকটি কিন্তু নতুন পেজ আমাদের সামনে ওপেন হবে। এখানে দেখো গুরুত্বপূর্ণ দুটি নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। একটা প্রথমে এক নম্বর বলা আছে answer key to the M C Q papers of the miscellaneous service recruitment, দেখতে examination twenty twenty three preliminary যে পরীক্ষার যে অফিসিয়ালি রেজাল্ট পাবলিশ হলো, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছ এগারো দু হাজার তেইশ। এবং পরবর্তী দুই নম্বরে বলা হচ্ছে indicative announcements regarding West Bengal Judicial Service Examination twenty twenty four, advertisement number দেখতে পাচ্ছ নয় দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড রয়েছে, এখানে পিডিএফ তোমরা কিন্তু অফিসিয়ালি পিডিএফ এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো প্রথমে আমরা ইন্ডিকেটিভ নোটিশটা আমরা দেখে নেবো কি বলা আছে, সেখান থেকে আমরা স্টেপ বাই স্টেপ সমস্তটা কিন্তু জানাচ্ছি। দেখো এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal এবং সমস্ত অ্যাড্রেস কিন্তু মেনশন করা আছে। এবং পাশাপাশি বলা হচ্ছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে নয় স্ল্যাশ টোয়েন্টি টোয়েন্টি ফোর এবং পাশাপাশি West Bengal Judicial Service Examination twenty twenty four. তো কি বলা হচ্ছে পরপর দেখো, তো এখানে কিন্তু বলা হচ্ছে the commission will hold the West Bengal Judicial Service Examination twenty twenty four for the recruitment to the post of civil judge junior division, দেখতে পাচ্ছ in West Bengal Judicial Service. তো বন্ধুরা এখানে তোমাদের কিন্তু দু হাজার চব্বিশে দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসের অধীনে তোমাদের কিন্তু সিভিল জাজ পোস্টে তোমাদের কিন্তু নতুন নিয়োগের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা চলে এসেছে। কি বলা আছে দেখো, details information regarding age limit, qualification, pay scales, fees through online schemes and the syllabus of the examination etcetera. তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু জানতে গেলে অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তো দেখতে পাচ্ছ কি বলা হচ্ছে, ডিটেলস যদি জানতে চাও will be available in the commission website. কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে, তবে কিন্তু তোমরা এই সমস্ত বিষয়গুলো সম্বন্ধে তোমরা জানতে পারবে এবং পরবর্তীতে ডিটেলস নোটিশ যখন আসবে সমস্তটা কিন্তু আমাদের চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। ওকে, আর সাথে সাথে তোমাদের অবশ্যই তোমাদেরকে এদের এদের ওই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু ভিজিট করার জন্য তোমাদেরকে বলা হচ্ছে। এবং পাশাপাশি বলা হচ্ছে ক্যান্ডিডেটস Intending to apply for the post are requested to visit the commission websites regularly for update, including the schedules for recommencement and the closing dates for the online submission of the application. তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ডেট এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে ক্লোজিং ডেট, এই সমস্ত বিষয়গুলো জানতে গেলে অবশ্যই এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রেগুলারলি তোমাদের কিন্তু ভিজিট করতে হবে এবং সাথে সাথে বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নিয়মিত এই নিয়োগ সংক্রান্ত বা এই পিএসসি নিয়োগ সংক্রান্ত সমস্ত আপডেটগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে পাবে। দেখতে পাচ্ছ সাত বারো দু হাজার চব্বিশ অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে এবং এখানে বলেছে by order of the commission deputy secretary. দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আপডেট বন্ধুরা দিয়ে দিলাম এবং পাশাপাশি আরেকটি যে আপডেট রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে মিসলেনিয়াস পরীক্ষার কিন্তু অফিসিয়ালি ফ্রি রেজাল্ট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ এই যে পিডিএফ রয়েছে, এখান থেকে আমরা পিডিএফটা আমরা ডাউনলোড করে নেবো। ওকে, তারপর আমরা পরপর দেখাচ্ছি, ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে জন্য সবার আগে আমাদের এই চ্যানেল থেকে জানতে পারে। ওকে, তো চলো আমরা পরপর দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু নোটিফিকেশন নাম্বার কিন্তু এখানে মেনশন করা রয়েছে এবং পাশাপাশি ডেট দেখতে পাচ্ছ নয় বারো দু হাজার চব্বিশ। এখানে পরীক্ষা পরীক্ষা যেটা হয়েছিল দেখতে পাচ্ছ পনেরো নয় দু হাজার চব্বিশে কিন্তু পরীক্ষাটা হয়েছিল। এখানে কিন্তু বলা হচ্ছে মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার তেইশে দেখতে পাচ্ছ প্রিলি পরীক্ষার কিন্তু অফিসিয়ালি রেজাল্ট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বলা আছে answer key to the M C Q paper of the examination details of which are approved in the following tables in is hereby published for information and uh, guidance of the candidates. They are advised to compare the answers with a question papers very carefully and indicative that textbook uh, test booklet series and the serial number. এই সমস্ত বিষয়গুলো অবশ্যই তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে, তারপর কিন্তু তোমরা অ্যান্সার কিগুলো দেখবে, কেয়ারফুল ভাবে দেখবে এবং কোনোটা তোমাদের কম্পেয়ার করে দেখবে কোনোটা কোনো ভুল ত্রুটি আছে কিনা, এবং সেগুলো যদি থাকে অবশ্যই তোমরা এর পরবর্তী পর্যায়ে আমি আসছি। দেখো regarding which they had found discrepancy if any to the notice of the commissions by uh, accessing the links at দেখতে পাচ্ছ এদের যে অফিসিয়াল ওয়েবসাইটের link H T T P S colon double slash W P S C dot gov dot in and দেখতে পাচ্ছ populating at relevant details between দেখতে পাচ্ছ দশ বারো দু হাজার চব্বিশ থেকে ষোলো বারো দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু জানাতে জানানোর জন্য বলা হচ্ছে। বলা হচ্ছে ইনি any concrete reports after the appropriate dates would not be considered. তো এই যে ডেটটা বলা হচ্ছে এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু অবশ্যই জানাতে হবে। যদি এর মধ্যে কোনো রকমের অসঙ্গতি যদি পেয়ে থাকো, অর্থাৎ কোনো কোশ্চেনের মধ্যে অসঙ্গতি যদি পেয়ে থাকো, সেগুলো অবশ্যই তোমরা কিন্তু জানাতে পারো। কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে জানাতে পারবে এই ডেটের মধ্যে। এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু অবশ্যই যদি তোমরা যদি কোনো রকম ভুল ত্রুটি যদি খুঁজে পাও সেক্ষেত্রে অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইটকে তোমরা কিন্তু জানাতে পারবে। ওকে, তো এখানে দেখো তোমাদের কিন্তু টোটালি কিন্তু একশোটি কোশ্চেন ছিল, দেখতে পাচ্ছ একশোটি টোটাল কিন্তু কোশ্চেন ছিল। অফিসিয়ালি রেজাল্ট কিন্তু তারা পাবলিশ হচ্ছে।
মিসলেনিয়াসের অফিসিয়ালি রেজাল্ট বন্ধুরা আজ কিন্তু পাবলিশ হয়ে গেল। তো গুরুত্বপূর্ণ একটি আপডেট বন্ধুরা, এইভাবে যদি নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো যদি আমাদের এই চ্যানেল থেকে যদি পেতে চাও, অবশ্যই অবশ্যই বন্ধুরা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, নিয়মিত আপডেট আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।